আমি বর্তমানে এই চাকরির জন্য চেষ্টা করছি।
আচ্ছা, বলো এবার তোমার কি কোশ্চেন আছে শুনি।
স্যার, আমার তো কিছু জানা নেই, বোর্ড ওয়ার্কও সেরকম করা নেই।
তুমি বোর্ড ওয়ার্ক আমি চাইবো, তুমি এটা কোথা থেকে জানলে?
না না, সেটা তো নয়, আমি তাই বলছি।
আচ্ছা, তুমি টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারটা একটু ভার্বালিজম করে বোঝাও, বাচ্চাদের শেখাও শেখাও। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, এটাই তোমার আজকে লেসন প্ল্যান। বোঝাও, বসে বসে বোঝাও।
স্যার, আমি Twinkle twinkle little star, how I wonder what you are, up above the also high, like a diamond
World so high, like a diamond in the sky. ঠিক আছে, ঠিক আছে, বোঝাতে পারবে আশা করছি। তৎক্ষণাৎ হয়তো আপনার প্ল্যান ঠিক মতো নেই। তা ম্যাডাম, আমি আর যদি কোনো কোশ্চেন না পাই তাহলে আপনার আরো কোশ্চেনের অ্যান্সার করছি।